নয় হাজার পাঁচশো টাকা। আমাদের এই মেশিনটি মিনিটে এক হাজার নোট কাউন্ট করে। দেখেন এখানে একটি জাল টাকা বা টাকার ভিতরে একটু প্রবলেম বোধ মনে হয়েছে, মেশিন কিন্তু আটকিয়ে দিয়েছে, right? And the price forty five thousand, but আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন অনলি আজকের প্রাইস একদম পাইকারি সতেরো হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Golam Rabbi, বিশ্ববিখ্যাত সেই Insaf Electronics থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। একেবারে twenty twenty five and twenty twenty six upgrade যেই মডেলের টাকা গোণার মেশিন, সেই টাকা গোণার মেশিনে জাস্ট কয়েকটি মডেল নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বাজারে নকল পণ্য দিয়ে কিন্তু এখন ছয় লাখ। আপনারা আমাদের এই পেজের মধ্যে গেলে আপনারা বুঝতে পারবেন আমাদের কিন্তু অসংখ্য এবং অগণিত ক্লায়েন্ট এবং যারা ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী যারা বুদ্ধিমান, তারা কিন্তু আমাদেরকেই নির্বাচিত করে এবং আমাদের কাছ থেকেই পণ্য কিনে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আপনারা জেনে থাকবেন যে আমরা বিগত এক যুগেরও বেশি এই টাকা গোণার মেশিনের সাপোর্ট দিয়ে আসতেছি এবং কি আমরা খুবই স্বল্প মূল্যে, মানে একেবারে অথেন্টিক যে প্রোডাক্টটি, অরিজিনাল যে প্রোডাক্টটি, যে প্রোডাক্টটি আপনার কিনতে খুচরা বাজার থেকে কিনতে গেলে ধরেন ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, সেই প্রোডাক্টটা কিন্তু আমরা অর্ধেক দামে দিয়ে থাকি এবং আমরা পণ্যের ভিতরে কোনো ভেজাল করি না। আমরাই সেই প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানটি আপনি খুঁজছেন আপনার জন্য বা আপনার প্রতিষ্ঠানের জন্য একটি টাকা গোনা অথবা ইলেকট্রনিক্স যে কোনো ডিভাইস কেনার জন্য আপনি একটা ভালো বিশ্বস্ত সোর্স খুঁজছেন, আমরা সেই সোর্স, আমরা কিন্তু সরাসরি একেবারে আমদানি কারকদের কাছ থেকে পণ্য সোর্স করে থাকি এবং সরাসরি ডিরেক্ট চায়নার ফ্যাক্টরি থেকে কিন্তু আমরা পণ্যগুলো সোর্স করে থাকি এবং আপনাদের হাত পর্যন্ত পৌঁছিয়ে দিতে সক্ষম আমরা। ভিউয়ার্স, চলুন আর কথা না বেরিয়ে আমরা দেখা যাক এই মেশিনটার টোটাল ডিটেলসটা কি। দেখেন আমাদের এই মেশিনটি মিনিটে এক হাজার নোট কাউন্ট করে। দেখেন এখানে একটি জাল টাকা বা টাকার ভিতরে একটু প্রবলেম বোধ মনে হয়েছে, মেশিন কিন্তু আটকিয়ে দিয়েছে, রাইট? এন্ড দেখেন এখানে এইখানে একটা কত চমৎকার ব্লু কালার অ্যালার্ট দিচ্ছে এবং মেশিন কিন্তু অলরেডি প্রচুর পরিমাণে অ্যালার্ম করছে, মানে যে সামথিং রং, সামথিং রং। এবং এইখানে একটি ডিসপ্লে দেখতে পাচ্ছেন আপনি, অ্যালার্ট করছে। ওকে, এই এই মেশিনটার মধ্যে টোটালি সাতটা ডিসপ্লে আছে। কিভাবে আপনি বুঝতে পারবেন এই মেশিনটার মধ্যে সাতটি ডিসপ্লে আছে? একটু কাছে আসবেন, আমি আপনাকে একটু সহযোগিতার জন্য দেখানোর চেষ্টা করব। যেমন এই মেশিনটার মধ্যে একটু কাইন্ডলি দেখবেন, এখানে পাঁচশো টাকা নোট সিক্সটি নাইন পিস আছে এবং চৌত্রিশ হাজার পাঁচশত টাকা আছে। পাশাপাশি একটা ডিসপ্লে, দুইটা ডিসপ্লে, এখানে অ্যালার্ম ডিসপ্লে, তিনটা ডিসপ্লে, এখানে হচ্ছে একটা চারটা, এখানে একটা পাঁচটা, এন্ড ফাইনালি এইখানে এই ডিসপ্লেটাও লাফালাফি করবে। আহ, এইটা একটা ছয়টা, এখানে আরেকটি ডিসপ্লে, টোটাল সাতটি ডিসপ্লে। আমি আবারও একটু আপনাদেরকে বোঝানোর জন্য একটু দিতে দেখাতে চাই, আহ, সেটি হচ্ছে এই যে দেখতে পারবেন one display, alarm one display, two display and three display and four, five, six and finally seven display. Okay, seven display. তো ইল্লা মাশাআল্লাহ আমরা বিগত এক যুগেরও বেশি আপনাদেরকে সাপোর্ট দিয়ে আসতেছি। এই মেশিনগুলো যারা পারচেস করবেন কিভাবে বুঝবেন যে আপনি অথেন্টিক মেশিন নিচ্ছেন, একটু আমি ক্লোজ হতে বলবো আমাদের জনাব ক্যামেরাম্যান সাহেবকে। দেখতেই পারবেন এখানে ইউনিভার্সাল বিল কাউন্টার সিগনেচার দেওয়া আছেন। এন্ড ফাইনালি এখানে আপনি দেখতে পাবেন ডিসপ্লেটা অন করলেই ইউনিভার্সাল। এন্ড ফাইনালি আবারও একটু দেখাচ্ছি আপনাকে, এখানে universal and made in Taiwan কিন্তু এখানে লেখা আছে। এবং কি আপনারা আমাদের এই প্রিমিয়াম বক্সের মধ্যে আপনারা দেখতে পাবেন, একটু এখানে দেখাবেন এক বছরের, হ্যাঁ, এখানে one year guarantee replace and four star rating প্রাপ্ত ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু ইউরোপ, আমেরিকা, ইউএই, তারপর সিঙ্গাপুর কান্ট্রিগুলোতে চলে। আমরা ওই প্রোডাক্টগুলো বেসিকলি আপনাদের হাতে প্রোভাইড করি, not a local. এটা আপনার মাইন্ডে রাখতে হবে। সো আমাদের কাছ থেকে পণ্য আপনি কিনে হন ধন্য। Insaf Electronics it's real brand. আমরা লাইসেন্স প্রাপ্ত ব্যবসায়ী এবং সততা এবং আস্থার আরেক নাম Golam Rabbi অথবা Insaf Electronics. ভিউয়ার্স, এই প্রোডাক্টের দাম আমি আবারও বলছি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা সর্বনিম্ন প্রাইস, বাট আমরা অনলি ফর আপনাদের হাতে তুলে দিব সতেরো হাজার পাঁচশত টাকায়। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো জায়গায় পণ্যটি হাতে পেয়ে মূল্য পরিশোধ করার একজন সুবর্ণ সুযোগও আছে। এবং কি এইটার পাশাপাশি যদি কেউ চান আরেকটু প্রিমিয়াম, ভাই আমি আরেকটু প্রিমিয়াম চাচ্ছি, তাদেরকে আমি বলবো আরেকটি প্রোডাক্ট আছে। আপনি দেখেন এই প্রোডাক্টটির আমি এখানে হাতে টাকা নিয়েছি, আমার হাতে টাকাটা এখানে দেখা যাচ্ছে মিরর, হ্যাঁ সাম মিরর, ব্ল্যাক মিরর বা ব্ল্যাক ডায়মন্ড বলে থাকি। এই প্রোডাক্টটা এটা যেমন সেভেন ডিসপ্লে আর এটা কিন্তু থ্রি ডিসপ্লে, রাইট ভাইয়া? আমি একটু দেখাই দিব আমি আপনাদেরকে মডেল নাম্বার গুলো আবার একটু আমি লাস্ট আর সর্বোচ্চ আমি এক মিনিট সময় নিব আপনার থেকে ভাইয়া, একটু কাইন্ডলি আমার মেশিন অন করার সাথে সাথে আপনারা ডিসপ্লেতে চলে আসতে হবে। Universal made in Taiwan, right? And model নাম্বারটি একটু দেখে নেবেন। এই মডেল নাম্বারটি দেখে নিলে আপনাকে কেউ কোনোভাবে ঠকানোর কোনো সুযোগ নেই। Model A L seven five double zero, production date production date May দুই হাজার পঁচিশ। সো আপনার বুঝতে হবে এগুলো কতটা প্রিমিয়াম। এটা price forty five thousand, but আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন অনলি আজকের প্রাইস একদম পাইকারি সতেরো হাজার পাঁচশো টাকা, এটিও সতেরো হাজার পাঁচশো টাকা। এটা একটু আপনি দেখতে পারেন, এখানে লেখা আছে A L six two one zero two and production date May দুই হাজার পঁচিশ। এত আপডেট প্রোডাক্ট বাংলাদেশের অন্য কেউ আপনাকে দিতে পারবে না, যদি দিতে পারে এখানে সত্তরটির প্রায় সত্তরটি নোট আছে, এই নোটগুলো আপনার চ্যালেঞ্জ দিয়ে বলছি। আর এখন বলতে পারেন যে ভাইয়া এর থেকে কম দামি প্রোডাক্ট আছে কিনা? অফকোর্স, why not. এই যে দেখেন, দেখতে প্রাইস সেম, দেখতে কি দেখতে প্রাইস সেম, হ্যাঁ কমেন্ট করেন দেখতে সেম কিনা, বাট এইটা আঠারো হাজার পাঁচশো টাকা, আরো আজকে এক হাজার টাকা কম, সতেরো হাজার পাঁচশো টাকা, রাইট? এটারই অর্ধেক দাম হয়ে যাবে, এটা অনলি নয় হাজার পাঁচশো টাকা। সো এই অফার লুফে নিতে হলে আপনার কোথায় আসতে হবে? আপনার বাইতুল মোকাররমের বিখ্যাত যে প্রতিষ্ঠান Insaf Electronics, সেই প্রতিষ্ঠান আসতে হবে, অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের নাম টিপস ইলেকট্রনিক্স। আমাদের প্রথম শাখা, যে শাখাটির বয়স প্রায় এক যুগেরও বেশি, এবং কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনার পণ্যটি ঘরে বসে নিতে চান, শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে ইনবক্স করে দিন যে পণ্যটি নেবেন, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করুন, মিনিটে দশ লাখ টাকা গোনার মেশিন।